আসসালামুয়ালাইকুম, আপনাদের মাঝে আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, তা হচ্ছে সরকারি জব। এখানে পরিবেশ অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা এসএসসি পাশেই একশো অষ্টআশিটা পদ সঙ্গে আপনারা এখানে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করলে আপনারা চূড়ান্তভাবে পরীক্ষার এস এম এস পাবেন, এ টু জেড সব কিছু নিয়ে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করবো। সেই সাথে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে পাশে থাকবেন। যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, পরিবেশ অধিদপ্তর, শেরে বাংলা, ঢাকা। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। পরিবেশ অধিদপ্তর অধীনে রাজস্ব খাতে অস্থায়ী ভিত্তিতে নিযুক্ত শূন্য পদসমূহ পূরণের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন করা যাচ্ছে। এই আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই এই ওয়েব ঠিকানায় আপনারা আবেদন করতে পারেন। আবেদনপত্রে আহ্বান করা যাচ্ছে, অনলাইনে ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। এখানে শুধু আপনারা অনলাইনে আবেদন করতে পারেন, কোনো ডাক বা কুরিয়ার যোগে আবেদন করতে পারবেন না। এখানে এক নং পদে আছে এক নং পদে আছে হিসাব রক্ষক, গ্রেড হচ্ছে বারো, পদের সংখ্যা আছে তেরোটি। আর অবশ্যই আপনাদেরকে এখানে স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে, তাই চাইলে আপনারা এখানে আবেদন করতে পারেন। দুই নং পদে আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা আছে এগারোটি। এখানে আপনারা ডিগ্রি বা স্নাতক পাশে আপনারা এখানে আবেদন করতে পারেন। পঁচিশ বা ত্রিশ শব্দের গতি থাকতে হবে প্রতি মিনিটে। তিন নং পদে আছে উচ্চমান সহকারী, পদের সংখ্যা আছে তিনটি। এখানেও আপনারা চাইলে আবেদন করতে পারেন, এখানেও আপনারা ডিগ্রি পাশে আবেদন করতে পারেন। চার নং পদে আছে স্টার ড্রাফটসম্যান নন ডিপ্লোমা, এখানে পদের সংখ্যা আছে একটি, চাইলেও আপনারা এখানে আবেদন করতে পারেন। এখানে ছয় নং পদে আছে ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা আছে তেত্রিশটি। অবশ্যই আপনারা এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আপনারা এখানে আবেদন করতে পারেন এবং বিশ বা তিরিশ, এখানে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে, চাইলে আপনারা এখানে আবেদন করতে পারেন। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাণিক, পদের সংখ্যা আছে একটি। আর এখানে আপনারা যারা এই পোস্টগুলো ভালো করে দেখে শুনে নেবেন, এই সব পোস্টে আপনারা আবেদন করতে পারেন নিজের যোগ্যতা অনুযায়ী। এই নিয়োগ সম্পর্কে যদি কোনো জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, আপনারা চাইলে আমার থেকে যোগাযোগ করতে পারেন। এখানে সকল প্রার্থীর আবেদনের ক্ষেত্রে বয়স হবে এক দশ দু হাজার পঁচিশ তারিখ বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে এবং তার বেশি হবে না। এখানে আবেদনটা শুরু হয়েছে, এটা শুরু অনলাইনে আবেদন জমাকৃত তারিখ হচ্ছে তিরিশ দশ দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং আবেদনটা শেষ হবে বিশ তারিখ এগারো মার্চ দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে। আর এখানে অবশ্যই আপনাদেরকে ছবির মাপ দিতে হবে তিনশো বাই তিনশো পিক্সেল এবং সিগনেচারের ক্ষেত্রে দিতে হবে তিনশো বাই আশি পিক্সেলের মধ্যে। এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং subscribe করতে কখনোই ভুলবেন না। সকলকে ধন্যবাদ।